নারী এবং শিশুরা এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ কিন্তু আমরা আমরা জানাচ্ছি বিক্ষোভ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই গণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে খুশে উঠেছেন সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজের নিশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে বাসরও অধিক অধিকাগণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের অধিক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে ফিলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে কিন্তু বিশ্বের মরল বলে খ্যাত এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরায়েল কে দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে মুসলিম জাতি শহীদ হতে জানে পরাজয় বরণ করতে জানে না আমরা বিশ্বাস করি শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে আজকে আমরা জাতি সংঘ সহ এই সকল দেশবাসীকে আহ্বান জানাতে চাই অবিলম্বে এজরাইলের হাতকে গুটিয়ে নিতে বাধ্য করুন অবিলম্বে ফিলিস্তিন এবং গাজায় যে দখল করা হয়েছে এই দখল মুক্ত করতে হবে অধিক এই প্রাণবাহী যাহাদের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে নইলে বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের এই স্বাধীনতা আন্দোলনকে নস্বাদ করতে পারবে না ইনশাল্লাহ এজন্য আমরা আহ্বান জানাই অবিলম্বে গণহত্যা বন্ধ করুন নারী শিশু হত্যা বন্ধ করুন ফিলিস্তিন যে অঞ্চল দখল করেছে ইসরায়েলি বাহিনী এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতা নেহকে ইতিমধ্যে যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে অবিলম্বে নেতা নেহুকে গ্রেপ্তার করতে হবে ফিলিস্তিন যতদিন মুক্ত না হয় যতদিন স্বাধীন না হয় আমরা ততদিন তাদের পাশে থাকব আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম রাখবো ইনশাল্লাহ